জয় বাবা চন্দনেশ্বর জিউ। আজকে চলে এসেছি উড়িষ্যা চন্দনেশ্বর জিউ দেবাদিদেব ভোলে বাবার মন্দিরে। তো চলুন বন্ধুরা, আজকে ভিডিওটি শুরু করা যাক। সবাইকে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন এবং প্রচুর পরিমাণে শেয়ার দেবেন। তো ইতিমধ্যে দেখতেই পাচ্ছেন লক্ষ লক্ষ ভক্তদের ভিড় এবং সেই ভিড়টি সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ফেসবুক পেজের মাধ্যমে। অনেক জায়গায় গেছি এবং এই সুন্দর মুহূর্ত কোথাও দেখতে পাইনি, যেটা উড়িষ্যা দেবাদিদেব মহাদেবের মন্দির শ্রী শ্রী বাবা চন্দনেশ্বরজিউ মন্দিরে ভক্তাদের অর্ঘ্য অর্পিত করার টাইমে আজকে আমি চলে এসেছি। এবং সবাইকে বলবো আপনারা ভিডিওটি সবার কাছে পৌঁছে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং আপনারা দেখবেন, নিজেরা উপভোগ করুন, অন্যান্যদেরকে দেখার সুযোগ করে দিন। তো মূলত আজকের ভিডিওটি এখানে বহু ভক্তের সমাগম আপনারা দেখতেই পাচ্ছেন। অনেকেই হয়তো আমাদের দাঁতন এলাকা থেকে বহু ভক্তরা সেখানে গিয়ে উপস্থিত ছিলেন এবং আমি ওপরে দাঁড়িয়ে আজকের সেই অসাধারণ মুহূর্তের সাক্ষী রইলাম। আপনারাও ভিডিওর মাধ্যমে সাক্ষী থাকুন, দেখতে থাকুন এবং আজকের এই ভিডিওটি আপনাদেরকে কেমন লাগলো আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্ট বক্সে অতি অবশ্যই দিবেন এবং কমেন্টে লিখবেন জয় বাবা চন্দনেশ্বর, জয় বাবা ভোলেনাথ, হর হর মহাদেব, জয় মহাকাল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং উপস্থিত অগণিত ভক্তদের মনস্কামনা পূর্ণ হোক বাবার কাছে প্রার্থনা করি শ্রী শ্রী চন্দনেশ্বরজিউর কাছে। আজকের ভিডিওটি আপনারা কোথা থেকে দেখছেন আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্ট বক্সে অতি অবশ্যই দেবেন। পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টগুলির যারা যারা করবেন কোথা থেকে দেখছেন আমি আপনাদের কমেন্টগুলো রিপ্লাই দেবো পরবর্তী ভিডিওতে। এবং আজকে সেই শুভ সন্ধ্যার মুহূর্তে দেখতেই পাচ্ছেন অসাধারণ এক অলৌকিক দৃশ্য, যেটা ভক্তরা বাবার মন্দিরে দাঁড়িয়ে প্রমাণ করে দিচ্ছেন বাবা খুবই জাগ্রত এবং লক্ষ লক্ষ ভক্তরা এখানে দূর দূরান্ত থেকে প্রতি বছরের ন্যায় এবছরও এসে হাজির হয়েছেন। এবং সেই সুন্দর মুহূর্ত আপনারা সরাসরি দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ফেসবুক পেজের মাধ্যমে দেখতেই পাচ্ছেন। ধীরে ধীরে সন্ধ্যা হয়ে আসছে এবং মন্দিরের লাইটিংটি খুব সুন্দর লাগছে। আপনারা কারা কারা গিয়েছিলেন দেবাদিদেব মহাদেব চন্দনেশ্বর জিউ মন্দিরে, আপনারা কমেন্ট করে জানাবেন। সবার সঙ্গে হয়তো দেখা হয়নি, কারণ আমি উপরে দাঁড়িয়েছিলাম। আজকের এই অসাধারণ মুহূর্তটি নেওয়ার জন্য, সবার কাছে পৌঁছে দেওয়ার জন্য দাঁতনের প্রাকৃতিক দৃশ্য দাঁতন ছাড়িয়ে হাজির হয়েছে উড়িষ্যাতে। উড়িষ্যা চন্দনেশ্বর জিউ মন্দির। চন্দনেশ্বর জিউ মন্দির থেকে দীঘা মাত্র 4 কিলোমিটার। আপনারা অনেকেই হয়তো গেছেন, আজও তার ব্যতিক্রম নেই। আমি সরাসরি চলে এসেছি চন্দনেশ্বর জিউ মন্দিরে। সেই অসাধারণ ভিড়ের মুহূর্তটা আপনাদেরকে কেমন লাগলো, আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্ট বক্সে অতি অবশ্যই দেবেন। সর্বোপরি চন্দনেশ্বর জিউর মন্দিরে যে সমস্ত কার্যকর্তা থেকে শুরু করে কমিটির মেম্বাররা রয়েছেন, আপনাদেরকে শুভ গাজন মেলার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। সর্বোপরি যে সমস্ত পুলিশ প্রশাসন রয়েছেন, আপনাদেরকেও দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ফেসবুক পরিবারের পক্ষ থেকে চন্দনেশ্বর জিউর গাজন মেলার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন এবং সকল অগণিত ভক্তদের, সকল পরিবার থেকে শুরু করে সকল দেশবাসীকে জানাই দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ফেসবুক পরিবারের পক্ষ থেকে শুভ গাজন মেলার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ফেসবুক পরিবারের পক্ষ থেকে সুস্থতার কামনা করি এবং মূলত আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন। অসাধারণ ভিউ নিয়ে দাঁতনের প্রাকৃতিক দৃশ্য আজকে হাজির হয়েছে আপনাদের সামনে। সবাইকে বলবো ভিডিওটি সবার কাছে ছড়িয়ে দিন, দেখার সুযোগ করে দিন, পৌঁছে দিন এবং কমেন্ট বক্সে লিখুন হর হর মহাদেব, জয় বাবা চন্দনেশ্বরজি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।